আপনি কি কখনো এমন জায়গার কথা শুনেছেন যেখানে মানুষ ঢুকলে নিখোঁজ হয়ে যায়, কিংবা এমন জায়গা যেখানে বিজ্ঞানও ব্যর্থ হয়েছে রহস্যের সমাধান উদ্ঘাটন করতে? আজ আমরা এমনই পাঁচটি ভয়ঙ্কর জায়গার রহস্য উদ্ঘাটন করব। এক নম্বরে আরোকিঘারা বন। জাপানের বিখ্যাত ফুজি পর্বতের পাদদেশে অবস্থিত এই বনটি বিশ্বের অন্যতম ভয়ঙ্কর স্থান হিসেবে পরিচিত। এটি সেলফ কিলিং ফরেস্ট নামে কুখ্যাত। শত শত বছর ধরে এখানে আত্মহত্যার ঘটনা ঘটে চলেছে, আর স্থানীয়রা বিশ্বাস করে আত্মহত্যা এই বনে ঘুরে বেড়ায়। একবার ঢুকে গেলে ফিরে আসা খুবই কঠিন, কারণ বনের ভিতর থেকে এক অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করে। কখনো পাখির ডাক শোনা যায় না, দিকভ্রান্ত হওয়া খুবই স্বাভাবিক। কিছু পর্যটক দাবি করে এখানে প্রবেশের পর তারা অদ্ভুত কণ্ঠস্বর শুনেছেন। নাম্বার দুই রয়েছে আইল্যান্ড অব the dolls. মেক্সিকোর এই দ্বীপটি সারা বিশ্বে আইডলস নামে পরিচিত। এখানে হাজার হাজার বছরের পুরানো বিকৃত পুতুল গাছে ঝুলিয়ে রাখা হয়েছে। লোককথা অনুযায়ী এক ব্যক্তি এক শিশুর আত্মাকে শাস্তি দেওয়ার জন্য পুতুল ঝোলাতে শুরু করেন, কিন্তু ধীরে ধীরে এটি ভয়ঙ্কর এক দ্বীপে পরিণত হয়। পর্যটকদের মতে পুতুলগুলোর চোখ নড়তে দেখা যায়। নাম্বার তিনে রয়েছে Chernobyl এর ভুতুড়ে শহর। উনিশশো ছিয়াশি সালের Chernobyl এর পারমাণবিক দুর্ঘটনার পর এই শহরটি পরিত্যক্ত হয়ে যায়। হাজার হাজার মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার ফলে ঘরবাড়ি, স্কুল, হাসপাতাল সবকিছু অবিকল হয়ে গেছে। শহরের পথে পথে ছড়িয়ে ছিটিয়ে থাকা খেলনা, ভাঙা ক্লাসরুম, ফেলে যাওয়া হাসপাতাল সরঞ্জাম, এমন সব মিলিয়ে এটি যেন একটি ভূতুড়ে শহর বলা হয়। এখানে রাতে অদ্ভুত ছায়া দেখা যায়, অজানা শব্দ শোনা যায়। নাম্বার চারে রয়েছে ড্রাগ হোল। তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমির মাঝখানে জ্বলতে থাকে একটি বিশাল গর্ত, the door হেল নামে পরিচিত। উনিশশো একাত্তর সালে বিজ্ঞানীরা ভুল করে মিথেন গ্যাসের গর্ত খুঁড়ে ফেলেন এবং এতে আগুন ধরিয়ে দেন, যা এখনও জ্বলছে। রাতে যখন বাতাস বইতে শুরু করে তখন আগুনের শিখা আরও ভয়ঙ্কর রূপ নেয়। এর চারপাশে দাঁড়ালে মনে হবে যেন আপনি একটি নরকের দরজার সামনে দাঁড়িয়ে আছেন। নাম্বার পাঁচে রয়েছে ব্র্যাক বেকরিউ ফরেস্ট। রোমানিয়ার ট্রান্সিলভেনিয়ার অবস্থিত HoiaBaciuForest বিশ্বের অন্যতম রহস্যময় বন। এখানে অনেকেই ইউরোপের বারমুডা ট্রায়াঙ্গেল বলে থাকেন। এর ভেতরে প্রবেশ করলে নাকি অদ্ভুত অনুভূতি হয়, আর মানুষজন এখানে গিয়ে অসুস্থ হয়ে পড়েন। এই রহস্যময় বনের রহস্য কি? এই বনে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে যার ব্যাখ্যা বিজ্ঞানও দিতে পারেননি। কিছু পর্যটক ও গবেষকদের মতে এখানে অনেকেই হঠাৎ মাথা ঘোরা থাকা, বমি বমি ভাব, ত্বকে জ্বালাপোড়া অনুভব করেন। গাছের আকৃতি অস্বাভাবিকভাবে বাঁকা ও ঘোরানো, যা অন্য কোথাও দেখা যায় না। রাতের বেলা এখানে নাকি অদ্ভুত ছায়া দেখা যায়, হালকা ফিসফিস শব্দ শোনা যায়। কিছু পর্যটক দাবি করেন তাদের এখানে ঢুকে সময়ের হিসাব হারিয়ে ফেলেছেন, যেন সময় ধীরে ধীরে হয়ে যায়। স্থানীয়দের বিশ্বাস এই বনে বহু বছর আগে এক রাখাল হারিয়ে গিয়েছিল, কিন্তু সে আর কখনো ফিরে আসেনি। এখানে ইউএফও বা ভিনগ্রহীদের অস্তিত্ব আছে। উনিশশো আটষট্টি সালে একদল পর্যটক বনের ভিতরে অদ্ভুত আলোর গোলা ও উড়ন্ত বস্তু ইউএফও দেখার দাবি করেন। এমনকি অনেক ছবি ও ভিডিও পাওয়া গেছে যেখানে অজানা বস্তু দেখা গেছে। কিন্তু বিজ্ঞানীরা বলেন এই বনে হয়তো কোনো বৈজ্ঞানিকভাবে অজানা চৌম্বকীয় শক্তির কেন্দ্র। পর্যটকদের জন্য সতর্কতা: যদি এখানে প্রতিদিন অনেক পর্যটক আসেন তবে স্থানীয়রা বলেন বনের গভীরে না ঢোকাই ভালো, কারণ অনেকে গিয়ে পথ হারিয়ে ফেলেন। মাঝে মাঝে মোবাইল বা ক্যাম্পাস কাজ করে না। বনের কিছু নির্দিষ্ট অংশে কিছু মানুষ দেহের তাপমাত্রা পরিবর্তন হওয়ার অনুভূতি পান। এ থেকে আমরা বুঝতে পারলাম HoiaBaciuForest আসলেই অভিশপ্ত নাকি এটি শুধুই এক ধরনের প্রাকৃতিক ঘটনা, এখন কেউ নিশ্চিতভাবে বলতে পারেনি। আপনি যদি সাহসী হন তাহলে একবার এই বনে পরিদর্শন করতে পারেন, কিন্তু সাবধান যেন হারিয়ে না যান। আপনার কি মনে হয় এই বন আসলেই ভূতুড়ে নাকি শুধু গুজব? কমেন্টে জানাবেন।